আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে ৩২তম বিসিএস এর বাংলা অংশ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আশা করি পুরো ক্লাস জুড়ে আপনারা থাকবেন। তো এক নাম্বার প্রশ্নে কি বলেছে যে পালাউমো ভ্রমণ কাহিনীটি কার রচনা? পালাউমো ভ্রমণ কাহিনীটি লেখা সি নাম্বার উত্তর হবে যে সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়। পালাউমো এটা একটা ভ্রমণ কাহিনী বিষয়ক রচনা। অনেক সময় আসে যে কোনটি ভ্রমণ কাহিনী বিষয়ক রচনা, তো এইটা হবে পালাউমো। লিখেছে হচ্ছে সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়। অ্যান্সার হবে সি। ২ নম্বর প্রশ্নে বলেছে দিবারাত্রির কাব্য কার লেখা উপন্যাস? দিবারাত্রির কাব্য একটা উপন্যাস এবং এটা লিখেছে মানিক বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের এছাড়াও বেশ কিছু উপন্যাস আছে, এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে পদ্মা নদীর মাঝি, এটা মনে রাখবেন। আর এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ডি, মানিক বন্দ্যোপাধ্যায় দিবারাত্রির কাব্য উপন্যাসটি লিখেছেন। হ্যাঁ, এরপর ৩ নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলাম রচিত গল্প কোনটি? কাজী নজরুল ইসলাম রচিত গল্প হচ্ছে পদ্মগোখরা, বি নাম্বার অ্যান্সার। এছাড়াও এখানে আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বইয়ের নাম দেওয়া আছে। দেখেন যে এ নাম্বার দেওয়া আছে পদ্মারাগ, পদ্মারাগ বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন লিখেছেন। এছাড়াও পদ্মপুরাণ কে লিখেছে? পদ্মপুরাণ হচ্ছে রামাই পণ্ডিত লিখেছে। এবং পাশাপাশি ডি নাম্বার দেখেন যে পদ্মাবতী আছে। হ্যাঁ, এই পদ্মাবতী, এই ডি নাম্বার পদ্মাবতী লিখেছে আলাউল, এটা একটা কাব্য, হ্যাঁ, কাব্যগ্রন্থ আলাউল লিখেছে। তো পদ্মাবতী নামের একটা নাটক আছে যেটা লিখেছে হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। সব ইনফরমেশানগুলোই জেনে রাখা উচিত, কারণ কখন কোনটা আসে বলা যায় না। তো এরপর দেখেন যে ৪ নাম্বার একটা প্রশ্ন, আনোয়ারা, আনোয়ারা গ্রন্থটি কার রচনা? আনোয়ারা গ্রন্থটি রচনা হচ্ছে মোহাম্মদ নজিবুর রহমান। এটা সি নাম্বার অ্যান্সার হবে, মোহাম্মদ নজিবুর রহমান আনোয়ারা গ্রন্থটি লিখেছেন। তো নজিবুর রহমানের একটা গুরুত্বপূর্ণ উপাধি আছে, উনি হচ্ছে সাহিত্যরত্ন বলে ওনাকে অভিহিত করা হয়। হ্যাঁ, এরপর ৫ নম্বর প্রশ্ন দেখেন, বীরবল ছদ্ম নামে কে লিখেছেন? বীরবল ছদ্মনামে লিখেছেন প্রমোদ চৌধুরী। প্রমোদ চৌধুরীর একটা উপাধি হচ্ছে বীরবল, হ্যাঁ, ডি নাম্বার। এরপর দেখেন খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা নিয়ে প্রচুর ভাব সম্প্রসারণ ক্লাস 6, 7, 8-এ লিখেছেন, তুমি অধম তাই বলে আমি উত্তম না হইব কেন? এটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা বিখ্যাত উক্তি।
তো মনে রাখবেন এটার অ্যান্সার হচ্ছে সি। এরপর 7 নম্বর আমরা প্রশ্ন পড়ব, ভাষা আন্দোলন বিষয়ক উপন্যাস কোনটি? ভাষা আন্দোলন বিষয়ক উপন্যাস হচ্ছে আরেক ফাল্গুন। এই আরেক ফাল্গুন লিখেছে জয়ী রায়হান, এটা অ্যান্সার হবে এ। এবং পাশাপাশি দেখেন যে নন্দিত নরকে, এটাও একটা বিখ্যাত উপন্যাস, এটা দিয়ে একটা ছবি হচ্ছে তৈরি করা হয়েছে। তো নন্দিত নরকে হুমায়ুন আহমেদ লিখেছেন। হ্যাঁ, এরপর দেখেন 8 নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধ নির্ভর রচনা কোনটি? মুক্তিযুদ্ধ ভিত্তিক বা নির্ভর রচনা হচ্ছে ৭১-এর দিনগুলি, এটা লিখেছেন জাহানারা ইমাম। এবং পাশাপাশি বি নাম্বারে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, নুরুল দ্বীনের সারা জীবন, এইটা হচ্ছে সৈয়দ শামসুল হক লিখেছেন। অনেক পরীক্ষায় আসে, আপনারা মনে রাখবেন যে সৈয়দ শামসুল হক লিখেছেন। আর সৈয়দ শামসুল হকের বাড়ি হচ্ছে কুড়িগ্রাম, মনে রাখবেন। তো আশা করি ক্লাসটি ভালো লেগেছে আপনাদের। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।